ফিরে এলাম বিরতির পর। কালীগঞ্জে বোমার আঘাতে হত নাবালিকা ঘটনায় মোট 4 জনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। রাতে আরো 3 জনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার আনোয়ার শেখ, মানোয়ার শেখ এবং কালু শেখ। গতকালই Kaliganj বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে এবং তারপরেই তৃণমূলের জয়ের পর সেখানে একেবারে আনন্দে উচ্ছ্বসিত ছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা এবং তারা উল্লাসে, তারা যেভাবে আনন্দ করছিলেন, যেভাবে উৎসবে মেতে উঠেছিলেন, সেই সময় বোমাবাজির ঘটনা হয় এবং সেই বোমাবাজির ঘটনায় এক নাবালিকা তার মৃত্যু হয় এবং তারপর থেকেই একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছিল গোটা এলাকায়। ঘটনার পর একজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল এবং রাতে আরো 3 জনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার করা হয়েছে আনোয়ার শেখ, মানোয়ার শেখ, কালু শেখকে। নদিয়ার Kaliganj বিধানসভা উপনির্বাচনের গতকাল ফলাফল ঘোষণার পরই একেবারে উৎসবে মেতে উঠেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা এবং সেই উৎসবে বোমা চলে বলে অভিযোগ এবং সেই বোমার আঘাতেই এক নাবালিকার মৃত্যু হয়। আলিফা আহমেদের জয়ের পর বিজয় উল্লাসে মেতে ওঠেন তৃণমূলের কর্মী সমর্থকেরা এবং ঠিক তার সেই সময় যখন তারা উৎসবে মেতে উঠেছিলেন, যখন তারা আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন, সেই সময় বোমাবাজির অভিযোগ ওঠে এবং বোমাবাজির এই ঘটনায় এক নাবালিকা তার মৃত্যু হয়। গতকালই একজনকে এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং রাতে আরো 3 জনকে গ্রেফতার করা হয়, যাদের নাম আনোয়ার শেখ, মানোয়ার শেখ এবং কালু শেখ। এই ঘটনায় বেশ কয়েকজনের নামে এফআইআর করা হয়েছে এবং সেক্ষেত্রে স্বতঃপ্রণোদিত মামলা করেছে শিশু কমিশনও। Kaliganj বিধানসভা উপনির্বাচনের গতকাল ফলাফল ঘোষণার পরই উৎসবে মেতে উঠেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা এবং সেই উৎসব চলাকালীন বোমাবাজির ঘটনা ঘটে এবং বোমার আঘাতে এক নাবালিকার মৃত্যু হয় এবং তারপরই একেবারে চাঞ্চল্য ছড়িয়ে যায় গোটা এলাকায়।